This is my boss, my ফাঁকিবাজ boss actually, যে খেলতে চলে গেছে না, sorry sorry.
তারপর জিতে তারপর ফেরত আসছি।
Where is the prize, boss?
How about I fire you?
Sorry, my boss is best, you know.
Okay, then we both stay.
Yes. Social battery 3 দিন ধরে ডাউন। I don't know, এক মাসে মানুষের সাথে কথা বলা বন্ধ করে দেবো। এত কথা বলছে কয়েকদিনে, I can't do it anymore. Hello guys, তো আজকে আমরা চলে আসছি হচ্ছে dhaka Flow Fest 2025।
হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের ব্লগ কন্টিনিউ করবে হচ্ছে আমাদের ফারহান বন্ধু, because আমি আজকে অনেক ব্যস্ত, যে that's আমি এখানে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে পারবো না। তো আজকে হচ্ছে ফারহান আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবে এই ফেস্টে কি হচ্ছে এবং কি কি সামনে হতে যাচ্ছে। আজকে ফেস্টে দ্বিতীয় দিন, আর তৃতীয় দিন সরি, 2 ডেজ চলে গেছে অলরেডি, এখন লাস্ট ডে, দেখা যাক কি হয় আজকে।
লাস্ট ডেতে আমরা ঘুরতে আসছি, 3 দিন আমরা অনেক ব্যস্ত ছিলাম। এই যে যোগা চলতেছে আমাদের yoga session. So moving out, যেহেতু আমরা যোগা করতে পছন্দ করি না, যোগা করিও না, সব খাই আনহেলদি, সো যোগার সাথে আমাদের দূর দূরান্ত পর্যন্ত কোনো সম্পর্ক নাই। So we don't do yoga. Okay bye.
ঢুকতে হলে যে একটা সিল লাগে, এটা কি আপনাদের দেখাইছেন? এই যে হ্যাঁ, এগুলো হচ্ছে ঢুকতে হলে সিল লাগে।
বড় লোকদের পার্টিতে আসলে যা লাগে আর কি।
হ্যাঁ, সিল লাগে।
সিল মেরে দিছে ছেলেটারে।
আমি এখন হচ্ছে আমার স্টলে চলে যাচ্ছি। এখন হচ্ছে ফারহান আপনাদের ঘুরে ঘুরে এগুলো হচ্ছে দেখাবে। জাস্ট তুমি একটু দেখাও। ওকে বাই।
আমরা কথা বলছিলাম।
র্যান্ডম গার্লস এখানে হাই বলে। একটু ক্লোজার লুক দেন, ওদের একটু ক্লোজার লুক দেই।
ও, তুমি ওকে চিনো? হ্যাঁ, চিনে। কেমনে চিনে? চিনে।
So this is Mercedes stall. আমি বুঝি না এইখানে ফেস্টে মার্সিডিজ স্টল আর কি কাজ। এনিওয়ে, এখানে গেম খেলা হইতেছে। So let's see if we can win something today. Play and win. Let's see if we can win something over here.
Ball target করবেন, একটা বল ভিতরে ঢুকবে, এরপর আরেকটা।
Okay, start.
Okay, 3, 2, 1।
এটা আগে করি, কমলাটা। হ্যাঁ, হয়ে গেছে। আস্তে আস্তে, হ্যাঁ হয়েছে। এখন এটা আস্তে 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 আস্তে। আরে আরে ছাড়ো, তুমি কি করতেছো? আতিক, আতিক ছাড়ো। হ্যাঁ, এই তো হয়ে গেছে।
15 সেকেন্ড।
Told you.
ওকে।
পারলে মানে অ্যাটলিস্ট 50 করতে পারলে you have prize.
ওকে, 6টা মেরে দেন 50 করা লাগবে। পারবা পারবা।
হয়ে যাবো, দুইটা 17 হয়ে গেছে অলরেডি। কত হয়?
আর একটু পরে মারো। তিনটা 17,
17 ছাড়তেছই না ভাই, 17 এর লগে কানেক্টেড আছে নাকি?
আরটা 15 হয়ে গেছে, গিফট হয়ে গেছে আমাদের। আর ওইটা কত?
পায়ে গেছে ভাই, পায়ে গেছে। না, তোমারে জিতাই দিলাম।
ওকে, আমরা জিতে গেছি। ওকে, আমরা 89 89 করে ফেলছি।
সার্কেলটা মোটামুটি ভালো, অনেকগুলো ফেস্ট আছে, অনেকগুলো স্টল আছে এখানে। সো ফেস্টটা ভালোই যাচ্ছে। আমি অনেক মানুষ আজকে যেহেতু লাস্ট দিন, আমার মনে হয় বললো যে 5টা বাজে বন্ধ করে দিবে, তো 5টা বাজে এন্ট্রি বন্ধ। I hope তো মানুষ যতক্ষণ থাকে আর কি। হোপফুলি এটা একটা ভালো ফেস্ট হইলো এবার, অনেক মানুষ ছিল। যেহেতু আমি 3 দিনই অ্যাটেন্ড করলাম, so it was really fun. অনেক মানুষ আসছে এন্ড অনেক গ্যাদারিং, সোশ্যালাইজিং হলাম অনেক। আমার সোশ্যাল ব্যাটারি 3 দিন ধরে ডাউন। I don't know, এক মাসে মানুষের সাথে কথা বলা বন্ধ করে দেবো, এত কথা বলছে কয়েকদিনে। I can do it more. Okay, Julian is getting a, what do you call it? Face mask? Yeah. Julian, are you happy with it? I guess Julian getting a Okay, let's see if Julian like it or not. See, this is my boss. My Fakima's boss actually. যে খেলতে চলে গেছে না, sorry sorry.
তারপর জিতে তারপর ফেরত আসছি।
Where is the prize, boss?
How about I fire you?
Sorry, my boss is best, you know.
Okay, then we both stay.
Yes. কেমন আছেন?
Thank you. আমাকে সবাই বলছে আমার খাওয়া নেই।
হ্যালো, একটু প্রমোট করে দেন।
So good. It's the best iced tea in Bangladesh.
Yeah, I know, right?
Best.
Yeah, my favorite place in Dhaka for cha is Gram Cha.
And for plants,
This is Dhaka Jungle.
and for photography, and for Genji and t-shirt.
Printer. You know, I'm wearing it right now. So, guys, visit us.
Right. Moment.
Visit us. Though this is our last day, but we do have a website. Please visit our Dhaka Jungle. ভাইয়া হচ্ছে একজন ক্রিয়েটিভ আর্টিস্ট। এই যে আমার বুকে পেন্ডেন্টটা, এটা হচ্ছে ভাইয়া বানাইছে। সো ভাইয়া is really creative. So if someone want to buy something like this, এই যে ভাইয়াতে কন্ট্যাক্ট করবেন। ওকে,
আজকে হচ্ছে মিউজিক গান গাইছে। তো আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম।
আমরা তো এখানে আছি।
এতক্ষণ ছিল ফারহান, তো ফারহান এখন ওর স্টলের দায়িত্বে আছে, আর আমি এখন হচ্ছে আমাদের স্টলের দায়িত্ব শেষ।
না, তুমি কল দেখবা কেন? তোমার সাথে কোনো কথা।
তো এই জন্য এখন আমরা একটু ঘোরাঘুরি করতেছি বাইরে। কতটুকু দেখাইছে ফারহান I don't know, but আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
বাইরে চলে আসছি। এখন কোথায়? আমি বলছি আমার এখানে কোথায় আছো?
আমার সাথে আছে রোহান,
এই চলে যাচ্ছ।
রোহান আমার সাথে আছে।
কোন কোন আচ্ছা, কোন গেট দিয়ে বের হচ্ছিস আগে ওইটা বল।
পন্স ফেস্ট শেষ, সবাই ক্লোজ করতেছে। আমরা হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখতেছি যে কোথায় যাওয়া যায়। এখানে হচ্ছে ডান্স হয়েছে এতদিন, বাট আজকে আমি লাস্ট দিন আসলাম, কিন্তু দুর্ভাগ্য যে আসার সময় শেষ, কারণ আমার হচ্ছে স্টলে থাকা লাগছে, আর এই কারণে আমি এখানে থাকতে পারি নাই। জানি না যে ফারহান নিয়েছে কিনা, আর হচ্ছে কতটুকু স্টল দেখাইছে ওটাও আমি বলতে পারতেছি না, বাট হচ্ছে এই হলো অবস্থা বর্তমান। কিচ্ছু অন্ধকারে দেখায় না, কিন্তু আসলে এখানে কিছু রয়্যাল এনফিল্ড আছে, তিনটা আছে, একটা দুইটা, এই একটা তিনটা।
দূর আকাশে
তোর অ্যাস্থেটিক।
মেঘেদের পাশাপাশি এই তো পৌঁছে গেছি। জানো না কি জানো না। আমরা বের হয়ে যাচ্ছি শাহাবুদ্দিন পার্ক থেকে। এই হচ্ছে অবস্থা বর্তমানে, সবাই বের হয়ে যাচ্ছে, যেহেতু বেশ শেষ, সেই জন্য আমরা এখন একটা রিক্সা নিয়ে বের হয়ে যাই। গুলশানে সেই বড়লোক জায়গা যেখানে হচ্ছে আপনার গাড়িতে করে খাবার বিক্রি করা হয়। তো এই হচ্ছে আমাদের সামনে একটা গাড়িতে আছে, এখানে হচ্ছে কেক আইটেম বিক্রি করছে, এখানে হচ্ছে গিফট আইটেম থাকে, ফলোয়ার্স। সো নাইস, সবাই রিস্কিট, বাট তারপরও তারা বিজনেস করতেছে। আমরা এখন আছি রংপুরের বিখ্যাত গলি মানে গুলশানে। তো এক
আর এটা বিখ্যাত হয়েছে হচ্ছে এই চার দোকানের জন্য।
ও এই যে রংপুর কনফেকশনারি, নাইস। এখানে হচ্ছে চা বিক্রি হয়,
এটার জন্য এটা বিখ্যাত হয়েছে।
অনেক ভিড়।
আমরা প্রোগ্রাম থেকে চলে আসলাম এসকিউতে, তো এখান থেকে চলে যাব বাসায়। তো ব্লগ আর সামনে কন্টিনিউ করতেছি না, এখন এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। যদি video ভালো লাগে আর কি, তো লাইক দিবেন। সো টাটা। আজকের ক্যামেরার চার্জ শেষ, that's why এখন ফোন দিয়ে video করতেছি। বাই।